নমস্কার বন্ধুরা, শুভ হোলি। সবাইরে হোলির অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি নিয়ে এসেছি হোলি স্পেশাল রান্না। আজকে করব এই যে দেশি মুরগি। দেখেন দেশি মুরগিটা কেটে পরিষ্কার করে নিয়েছি। গোটাটা আর আপনাদের দেখাইনি, কেন কি কমেন্টে এরকম এরকম কথা বলে, তো যার জন্য ভালো লাগে না, যার জন্য কেটে পরিষ্কার করেই তারপর আপনাদের দেখাচ্ছি। তো আজকে এই দেশি মুরগিটা করব, আর এর সঙ্গে আমাদের ভাতও থাকবে আর লুচিও থাকবে। আর এটার জন্য আমি এই যে তো বন্ধুরা এই যে টমাটোর আর পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এদিকে আদা আর রসুন। তা আমি এই মাংসটা সবার প্রথমে আগে ম্যারিনেট করে নেব। তো এটাতে আমি যে টমাটার কুচিগুলো আর এই পেঁয়াজ কুচি পুরোটা দেব না, কিছুটা পেঁয়াজ কুচি দেব আর কিছুটা আমি তেলের উপরে দেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা আলুটাও আমি এর ভিতরে একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এটাতে আমি কাঁচা লঙ্কাই বেশি দেব, শুকনো লঙ্কা গুঁড়িটা কমই দেবো। এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো সবই দেবো এটাতে। তো আমি এই মাংসটা ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমি প্রথমে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ। এদিকে রয়েছে ধনে গুঁড়ি, আর এদিকে জিরা গুঁড়ি, আর এদিকে বন্ধুরা লাল লঙ্কাটা কম দেবো, যেহেতু কি আমি কাঁচা লঙ্কা দেবো যার জন্য লাল লঙ্কাটা কম দিলাম। আর এদিকে এই যে সর্ষের তেল দিয়ে দেবো। এটা ভালো করে আগে মেখে নেব বন্ধুরা, ভালো করে ম্যারিনেট করে নেবো আমি। আলুটাও বন্ধুরা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এবার এর ভিতরে কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। বন্ধুরা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা মাংসের একটা স্বাদই আলাদা আসে, জানেন তো। এই স্বাদ শুকনো লঙ্কায় আসে না। শুকনো লঙ্কা তো শুধু কালারের জন্যই ইউজ করা হয়, বাকি কাঁচা লঙ্কাই মাংসের স্বাদটা বাড়ায় বেশি। আর যেহেতু দেশি মুরগি, তো দেশি মুরগির ব্যাপারটাই একটু আলাদা থাকে। আর এটা তো বন্ধুরা সবসময় পাই না আমরা দেশি মুরগিটা, এই কোনো ওকেশনেই পাওয়া যায়। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তেজপাতাটা দিয়ে দিলাম। এবার এই যে শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা গোটা গরম মশলা নিয়েছি আমি, আমি গরম মশলা আর বেটে দেবো না, গোটাটাই দেবো। আর এর ভিতরে জিরাটা মিক্স করে নেব। এই যে জিরাটাও দিয়ে দিলাম এর ভিতরে, তো এটাও আমি ঢেলে দেবো। যে কাটা পেঁয়াজটা কিছুটা রেখে দিয়েছি, এটা এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো। এই পেঁয়াজটা একটু ভেজে নেবো, তারপরে আমি ম্যারিনেট করা মাংসটা এতে ঢেলে দেবো। বন্ধুরা আমি এবার এই যে ম্যারিনেট করা মাংসটা এবার ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে যে কাঁচা লঙ্কাটা যে চিড়ে রেখেছি এটা দিয়ে দেবো। আমি মাংসটা এবার ঢেকে ঢেকে কষাবো।
বন্ধুরা, এই যে আমি ভাতটা বসিয়ে দেবো, অল্পই ভাত করব আর লুচি হবে। আর এদিকে এই যে আমরা ঠান্ডায়ের জন্য ঠান্ডায় তৈরি করব, তার জন্য এই যে দুধে ঠান্ডায় যা লাগে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর এতে ফ্রুটটা দিতে বাকি রয়েছে, ড্রাই ফ্রুট দেবো, আর এমনি ফলও এতে দেবো, যেমনি কমলা লেবু হয়ে গেল, আঙ্গুর হয়ে গেল, এগুলো সব দেবো। এটা যখন তৈরি করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। বাকি মাংসটা তো আমার হচ্ছে, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। মাংসটাতে দেখেন বন্ধুরা একটু জল বেরিয়েছে। বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে, এই দেখেন। আমি এবার জল ঢেলে দেবো। তো জলটা আমি পরিমাণ মতো, এই যে যে গামলাটায় আমি ম্যারিনেট করেছিলাম ওই গামলাটায় জল নিয়ে নিয়েছি, জলটা আমি দিয়ে দেবো। অত বেশি বন্ধুরা ঝোল করব না, আর অল্প একটু জল দিয়ে দেবো বন্ধুরা, কেন কি দেশি মুরগি তো গলতে একটু টাইম লাগে। এবার আমি ভালো করে ফুটতে দেবো মাংসটা। বন্ধুরা, এই যে মাংসটা আমার হয়ে গেছে, মাংসটা এটুকু ঝোল রাখবো, কেন কি লুচি দিয়ে আর ভাত দিয়ে দুটো দিয়েই খাওয়া হবে, তো তার জন্য একটু ঝোল রাখছি। আর এমনিও মাংসটা নামিয়ে নিলে পরে না একটুখানি ঝোল আরও টেনে যাবে। তো আপনারাও এরকম করে হোলি এনজয় করুন। আর বাকি আমাদের এখনো লুচিটা করব। এদিকে যে শিক কাবাব কাবাব রয়েছে, কাবাবটা ভাজবো, তো আর ঠান্ডাই তৈরি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন।